তো ফ্রেন্ড, আবারও নিউ ভিডিও নিয়ে চলে আসলাম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের। আব্বাস সিদ্দিকী ভাইজানের একটি বক্তব্য শুনছিলাম, মানে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করি। চলো বেশি কথা না বাড়িয়ে ভাইজানের সেই মূল্যবান বক্তব্যের ভিডিওটা শুনে আসি। চলো ভিডিও স্টার্ট করি।
মনে রেখে দিও, আল্লাহ মশা পাঠিয়ে নমরুদকে সাইড করে দিয়েছে, আব্রাহা বাদশাকে ছোট ছোট আবাবিল পাখি দিয়ে সাইজ করে দিয়েছে। ইতিহাস শুনে রাখো, পৃথিবীর বড় শয়তান ফেরাউন মিশরে দাঁত কেলিয়ে এখনো পড়ে আছে, নীল নদে চুবিয়ে চুবিয়ে আল্লাহ মেরেছে। মনে রেখে দিও, ওই যে বুশ বলেছিল আমেরিকা থেকে ইসলামকে মুছে দেবো, বুশের কন্যাকেই আল্লাহ কোরআনের হাফেজা বানিয়েছে, কোরআন বুশের ঘরেই আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রেখে দিও, চেঙ্গিস খান কম মারা মারেনি, 1 কোটির ওপরে মুসলমানকে মেরেছে, 1 লক্ষের ওপরে উলামাকে মেরেছে। একদিন 300 উলামাকে মারার কাতার দিয়েছে, প্রথম কাতার মারা হয়ে গেছে, একজন বুজুর্গ ছিল দ্বিতীয় কাতারে চলে গেছে, দ্বিতীয় কাতার মারা হয়ে গেছে, বুজুর্গ তৃতীয় কাতারে চলে গেছে। চেঙ্গিস খান বলছে, হে মুসলমান উলামা, তুমি এবার যাবে কোথায়? তখন এই মুসলমান বয়স্ক উলামাটা বলছে, আল্লাহ আছে। চেঙ্গিস খান রেগে গিয়ে তার কতলকারী, তার কি বলে জাল্লাদকে বলল, আগে এই বুড়োটার কল্লা উড়া। যখনই বলেছে কথা শেষ, ঘোড়া লাফাতে শুরু করেছে। সে লাফানো আলাদা লাফানো, লাফাচ্ছে ছুটছে, মারা তো দূরের কথা, সব রাজাকে বাঁচাবে বলে তার পিছনে সৈন্য সামন্ত ছুটছে, ঘোড়াকে রুখতে পারেনি। একটা সময় চেঙ্গিস খানের পা ওই ঘোড়ার লাগাম থেকে ফসকে গিয়ে, পা যেখানে রাখে ফসকে গিয়ে আর একটা পা জড়ালো, একটা পা ফসকালো, উল্টো দিকে পড়লো, পাথরে মাথা লাগে, বালিতে লাগে, হাজার গাছে লাগে, টুকরো টুকরো হতে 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 যতক্ষণ না শয়তান আপদ মরেছে ততক্ষণ ওই ঘোড়া থামেনে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। অতএব তুমি আজকে ভাববে আমি আকাশ পথে যাই, আমি প্রাইভেট গাড়িতে যাই, তুমি যেখানেই যাও মনে রাখবে, জুলুম যদি করো তোমাকে সৃষ্টিকর্তার টাইম হলেই ফট করে সাইজ করে দেবে। হ্যাঁ, শুনছেন না শোনেননি?
তো ফ্রেন্ড, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্য শুনলেন, আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। আর ভাইজানের বক্তব্যের মধ্যে অনেক কিছু বোঝার আছে আর অনেক কিছু শেখারও আছে। তো আশা করছি তোমাদের প্রত্যেকেই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে, তো তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye.